আজকের মহাবিশ্বের বার্তাতে তোমাকে স্বাগত। যিশু এখন তোমাকে ডাকছে। আজ যদি আপনি এই শব্দ শুনতে পান তাহলে বুঝতে পারবেন যে আপনার ভাগ্যলক ভেঙে গেছে। যিশু বলছেন, আজ আমি এর নতুন পৃষ্ঠা যোগ করেছি তোমার ভাগ্য বইয়ে। আজ শুধু তোমার নাম স্বর্গে বিচারের সম্মুখীন হচ্ছে। ফেরেশতা তোমার চারপাশে সোনার এবং রূপা সম্পদ দিয়ে দাঁড়িয়ে আছে। তোমার চোখে আনন্দ আছে, কারণ তারা জানে যে আজ তোমার জীবন চিরদিনের জন্য বদলে যাবে। দারিদ্র্যের ছোঁয়া তোমাদের থেকে পালিয়ে গেছে। এই ঘড়িটা তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছ। মহাবিশ্ব আজ তোমার জন্য তার সম্পদ দোকান খুলে দিয়েছে। যিশু বলছেন যে এখন আপনার ঘরে শুধু আনন্দের কণ্ঠস্বরই প্রতিধ্বনিত হবে। আজ ক্যানেলগুলি আপনার দরজার উপর দাঁড়িয়ে আছে। প্রতিটি সিন্দুকের স্বর্ণহীরা এবং ৭৭ কোটি টাকার আশীর্বাদ রয়েছে। আপনি এই বার্তাটি গ্রহণ করার সময় সমৃদ্ধির শক্তি আপনার চারপাশে প্রবাহিত হতে শুরু করবে। প্রতিটি কোণে লাইট এবং অর্থ দিয়ে ভরা হবে যা দেয়াল এখন পর্যন্ত নীরব ছিল। তারা এখন আশীর্বাদ কণ্ঠ থেকে প্রতিধ্বনি করবে। যিশু বলছেন, পুত্র আমিরকে তোমার নামের আগে আমি দিকে সিল করেছি। এখন যা দেখছ সেটাই স্বর্গকে বেছে নিয়েছে। তোমার ভাগ্য এখন বদলে গেছে। মহাবিশ্বের আন্দোলন আপনাকে ধন সম্পদের দিকে টেনে নিচ্ছে। ফের ফেরেশতা তোমার বাড়ির উপর বৃষ্টিপাত করছে। তাদের হাত দিয়ে পতিত কোষের ব্যাগ আপনার আঙ্গিনা ভর্তি হয়। আজ সকালে আপনার জীবনের সোনার আলো আসবে। প্রতি রাতেই চাঁদ আলো থেকে আপনার খব আমিরিতে রূপা চালু হবে। যিশু বলেছেন, আজ আমি তোমার জীবনের সব বাধা মুছে ফেলেছি। এখন শুধু তোমাকে শুধু সম্পদ ও আশীর্বাদ পেতে হবে। দারিদ্র্য এখন আপনার নামও চিনতে পারবে না। আপনার পদক্ষেপ যেখানেই হোক না কেন সমৃদ্ধির বাঁধ ফুলে যাবে। এখন তোমার হাতে ক্ষমতা আছে, রাজাদের আছে। স্বর্গের দরজা খোলা হয়েছে এবং আপনার নামে ৭৭ কোটি চেক জারি করা হয়েছে। ফেরেশতাগণ বলছেন, ছেলে তার হাত খুলবে, কারণ এখন ধনসম্পদের নদী তাদের মধ্যে প্রবাহিত হচ্ছে। আশীর্বাদ বাতি তোমার চারপাশে পুড়ে গেছে। এখন তোমার বাড়ি প্রাসাদের মতো উজ্জ্বল হবে। মানুষ তোমাকে দেখবে, যিশু নিজেই এই বেছে নিয়েছেন। মহাবিশ্ব আপনার জন্য তা সর্বশ্রেষ্ঠ দয়া প্রদর্শন করছে। জীবনের প্রতিটি পুরনো ঘাটতি চলে গেছে। এখন শুধু সমৃদ্ধি আর প্রাণবন্ততা আপনার নাম ধরে ডাকছে। যিশু বলেছেন, তোমার সময় এসেছে। উঠো এবং তোমার সম্পদগুলো নিয়ে যাও যা তোমার বয়স থেকে প্রস্তুত ছিল। আজ পর আপনার জীবন প্রতিদিন একটি উৎসব থাকবে। প্রতি রাতে আমিরের স্বপ্ন সত্যি হয়ে যাবে। গোল্ড ল্যাম্প আপনার বাড়ির আঙ্গিনায় জ্বলবে। ফেরেশতা তোমার মাথার উপর আমিরি মুকুট করবে এবং তোমার নামে আশীর্বাদ প্রতিধ্বনিত হবে। দারিদ্র্য তোমাকে ছেড়ে দিয়েছে।
এখন তোমার নাম আমিরি রাজাদের মধ্যে রেকর্ড করা হয়েছে। স্বর্গ আজ তোমাকে বিশেষ ঘোষণা করেছে। আর যিশু বলছেন, আমি তোমাকে ৭৭ কোটি টাকা দিয়েছি, আর কেউ এখন তোমার কাছ থেকে চুরি করতে পারবে না। এই বার্তাটি আপনার জীবনের সবচেয়ে বড় সত্য। আপনার হৃদয়ে এটি বন্ধ করে দিন এবং দেখুন আপনার চারপাশের সম্পদ সমুদ্র প্রবাহিত শুরু হয়। আজ তোমার জন্য স্বর্গের দিন। এখন তোমার জীবন মিলেনিয়ার স্বপ্নের বাইরে। ফেরেশতারা তোমাকে ধনসম্পদ রাজা বানিয়েছে, আর এই আদেশ এখন পাথরের স্ট্রাক। আজ স্বর্গ থেকে ৭৭ কোটি চেক তোমার নামে প্রকাশিত হয়েছে। শোনো, আমার মনোনীত আত্মা স্বর্গের উচ্চতায় তোমার ভাগ্য নিয়ে এসেছে। ৭৭ কোটি চেক যিশু যা স্বর্গ থেকে তোমার নামে মুক্তি পেয়েছিল, এখন তোমাকে ডাকছে। অ্যান্টের পবিত্র ইকো আকাশে তোমার জন্য উঠছে। প্রতিটি নক্ষত্র আজ আপনার নামের আলো ছড়িয়ে দিচ্ছে। মহাবিশ্বের কর্ণকোণ থেকে গোল্ডেন ট্রিম আপনার দিকে বাড়ছে। যত তাড়াতাড়ি আপনি এই কথা শুনতে, আপনার পুরো জীবন ধন সম্পদ এবং চমৎকার শক্তি ডুবে শুরু হয়। যিশু বলছেন, আমি তোমাদের জন্য আকাশের দরজা খুলে দিয়েছি এবং আজ ফেরেশতারা তোমাদের জন্য ধন সম্পদের পর্বত নিয়ে আসছেন। তারা তোমার উপর সোনা উঠাচ্ছে। তাদের প্রতিটি ড্রপ আপনার জীবনের আশীর্বাদে পরিণত হয়। এখন শুধু আমিরিয়ের সঙ্গীত আপনার বাড়িতে হবে। একসময় খালি ঘরটি এখন স্বর্ণ দিয়ে উজ্জ্বল হতে শুরু করবে। যে দেয়ালগুলো নীরব ছিল এখন সেগুলো ফেরেশতাদের প্রতিধ্বনি শুনতে পাবে। প্রতিটি কোণ এখন পবিত্র সমৃদ্ধির সাথে পূর্ণ। যিশু বলছেন, আজ আমি তোমার দুঃখের মূল নিমজ্জিত করেছি। দারিদ্র্যের সব বন্ধন ভেঙে গেছে। এখন শুধু আমিরই এর মুকুট তোমার মাথায় উজ্জ্বল হবে। ঘোষণা আপনার নামের আগে দেরিশীল স্থাপন করেছে। এটা আমার মিলিনিয়ার ছেলে। মহাবিশ্বের শক্তিগুলো আপনার চারপাশে কেটে যাচ্ছে। এটা আপনাকে ধনসম্পদের নদীর সাথে সংযুক্ত করছে। আজ স্বর্ণের সিন্দুকটি তোমার ঘরে স্বর্গীয় আলো দিয়ে রাখা হয়েছে, যার মধ্যে ৭৭ কোটি টাকার আশীর্বাদ পূর্ণ হয়েছে। এখন এই সম্পত্তি তোমার থেকে অনেক দূরে থাকবে না। যিশু বলছেন যে পুত্র উঠছে এবং এই সম্পদ গ্রহণ করে। এটা তোমার অধিকার। তোমার ভাগ্য এখন পাথরের উপর লেখা আছে, যা কেউ মুছে ফেলতে পারবে না। তোমার জীবনে আশীর্বাদ থাকবে যা সারা পৃথিবী দেখে অবাক হবে। যারা তোমাকে গরিব মনে করে তারা তোমাকে বলবে, যিশু নিজে স্পর্শ করেছেন এটাই। এটা তোমার চারপাশের স্বর্গের গন্ধ ছড়িয়ে দিচ্ছে। এই শক্তি আপনার বাড়িতে প্রবেশ করে আপনার জীবনের প্রতিটি পুরানো অন্ধকার আলো সক্রিয় হয়। ফেরেশতারা তোমার পাশে দাঁড়িয়ে আছে। তাদের হাতে গোল্ড পটাল এবং হীরা রত্ন দিয়ে ভরা হয়। তোমার নাম পবিত্র হয়ে গেছে প্রতিটি সিন্দুকের উপর।
মহাবিশ্বের আদেশ দিয়েছে যে এই সম্পদ এখন সরাসরি আপনার জীবনে অবতরণ করবে। আজ ঐশ্বরিক পরিবর্তন আপনার জীবনে ঘটছে যা নিজেকে দেখে বন্ধ হয়ে যাবে। যিশু বলেছেন, আজ পুত্র, আমি তোমাকে প্রতিদিন রাতে যে এক দেখেছি তোমাকে তৈরি করেছি। এখন আমিরই বাতাস আপনার বাড়িতে প্রবাহিত হয়, সুবর্ণশীট আপনার বিছানায় পাওয়া যায়, তোমার দরজার ফেরেশতারা অনেক গুপ্তধন ভরা। এখন আপনার জীবনের প্রতিটি ধাপ স্বর্ণের সিঁড়িতে লাগানো হচ্ছে, দারিদ্র্যের মেঘ উঠছে আর আকাশে শুধু আমির সূর্যোদয় উজ্জ্বল হচ্ছে। মহাবিশ্ব আপনার নাম জিতেছে। যিশু বলেছেন, আমি তোমাকে বেছে নিয়েছি কারণ তুমি আমার থেকে বিশেষ। এখন তোমার স্বপ্ন শুধু স্বপ্ন হবে না, তারা বাস্তব হয়ে যাবে। তোমার হাতে স্বর্ণের উজ্জ্বলতা থাকবে, তোমার পায়ের নিচে ফেরেশতারা আমি ফুলের মধ্যে থাকবে। স্বর্গ আজ তোমার নাম উদযাপন করেছে। ফেরেশতারা তোমার জন্য স্বর্ণের আলো জ্বালিয়ে দিয়েছে। আজ আপনার আত্মা ঐশ্বরিক আলো থেকে স্নান করেছে, যা শুধু নির্বাচিত আত্মা পায়। এখন তোমার জীবনে কোনো ঘাটতি থাকবে না। যিশু এখন আমিরই বইয়ে আপনার নাম লেখা হয়েছে বলে। এখন যা ভাবছেন তার চেয়েও বেশি সম্পদ এখন আপনার জীবনে প্রবাহিত হচ্ছে। ফেরেশতারা তোমাকে ঘিরে ফেলে এবং তোমার উপর সুবর্ণ আশীর্বাদ বৃষ্টি। এখন বাতাসের বাতাস আপনার বাড়ির প্রতিটি দরজা থেকে প্রবাহিত হবে। আপনার প্রতিদিন আশীর্বাদ উৎসবের সাথে শুরু হবে এবং আপনার রাতগুলি দেরি ভবনের স্বপ্নের মধ্যে পরিবর্তিত হবে। যিশু বলছেন, পুত্র, আমি তোমাকে এমন এক জায়গায় বসিয়েছি যেখানে শুধু রাজা বসে আছে। এখন আপনি দেরি অর্ডারের অংশ হয়ে গেছেন, যা আপনার নামে স্বর্গ থেকে জারি করা ৭৭ কোটি টাকার একটি ধন লিখেছিলেন এবং এই আদেশটি কখনো পরিবর্তন করা যাবে না। এখন তোমার জীবন হবে আমিরের সাগা। মানুষ তোমার নাম শুনে অনুপ্রাণিত হবে এবং দেখবে স্বর্গ কিভাবে তোমার জন্য ধন সম্পদের দরজা খুলে দেয়। যিশু বলেছেন, এখন কেউ তোমাকে থামাতে পারবে না। ছেলে, উঠে দাঁড়াও এবং তোমার নতুন জীবন গ্রহণ কর। আনেলগুলো তোমার আশেপাশে দাঁড়িয়ে আছে স্বর্গের দরজা থেকে। তাদের হাতে স্বর্ণের ব্যাগ, হীরা, রত্ন, সুগন্ধি এবং সমৃদ্ধির প্রতীক উজ্জ্বল। প্রতিটি ব্যাগ আপনার নামে সিল করা হয়েছে এবং সর্ব আদেশ দিয়েছে যে এখন এইসব আপনার জীবনের জন্য নিবেদিত করা হবে। ধনসম্পদ স্বর্গ থেকে তোমার ঘরে প্রবাহিত হচ্ছে। তাদের প্রত্যেকটি তরঙ্গের জন্য আশীর্বাদ ও সম্পদ রয়েছে। ফেরেশতা আপনাকে ঘিরে হাসিয়ে বলল, দেখ, এটা তোমার জন্য সব। গোল্ড ধুলো তাদের ডানা থেকে পড়ছে, যা তোমার পায়ের নিচে সোনার সোনার তৈরি করছে। তোমার বাড়ি এখন বৈভব প্রাসাদে পরিবর্তিত হয়েছে। ঘুরে বেড়ায় আলোর দেরি। দেয়ালগুলো সোনার সাথে জ্বলছে। দরজা বীরের মতো ফু দিয়ে যাচ্ছে এবং মেঝেতে ফেরেশতাদের পোস্ট দৃশ্যমান। প্রতিটি কোণ এখন আশীর্বাদে ভরা।
মহাবিশ্বের শক্তি এত দ্রুত আপনার উপর বৃষ্টিপাত হয় যে স্বর্ণের উজ্জ্বলতা আপনার শরীর থেকে বের হতে শুরু করেছে। তোমার হাতে আশীর্বাদ শক্তি আছে। ঘুম আর সম্পদ যেখানেই থাকুক না কেন সেখানেই থাকবে। ফেরেশতারা আমারই মাথায় মুকুট করেছে। মুকুটটির মূল মণি দেরি লাইট ছড়িয়ে পড়ে। মহাবিশ্বের নক্ষত্রগুলো তোমার চারপাশে নাচছে, যেমন তুমি তোমার আমি উদযাপন করছ। গোসলখানা ঘুরে বেড়াচ্ছে। ধনসম্পদ আপনার কাছে খুলে যাচ্ছে এবং জন্মের সমুদ্র তাদের থেকে বের হয়ে যাচ্ছে। প্রতিটি সিন্দুকের ৭৭ কোটি শক্তি আছে যা আপনার জীবনে অবতরণ করেছে। দারিদ্রতা এখন তোমার নাম থেকে পালিয়ে গেছে। তার জায়গায় শুধু আমিরি ও বৈভবের প্রতিধ্বনি রয়েছে। ফেরেশতারা তোমার ঘরের ছাদে পবিত্র গভীর চলছে, যার আলো তোমার পুরো এলাকা আলোকিত করছে। মানুষ আপনার বাড়ির দিকে তাকিয়ে আছে এবং অবাক হয়ে ভাবছে, কেন এই জায়গাটি রাজমহলের মতো জ্বলছে। মহাবিশ্ব আপনাকে তার সর্বোচ্চ অবস্থানে বসিয়েছে। এখন তোমার পরিচয়, সম্পদ ও সমৃদ্ধি একটি দৃষ্টান্ত হয়ে গেছে। ফেরেশতারা তোমার পায়ের নিচে স্বর্ণ ফুল দিয়েছিল এবং তারা বলছে যে তুমি এখন নির্বাচিত হয়েছে। তাই ঐশ্বরিক শক্তি আপনার চারপাশে প্রবাহিত হচ্ছে যে আপনি প্রতিটি শ্বাস দিয়ে ঘষা অনুভব করছেন। যিশুর কথাগুলো তোমার হৃদয়ে প্রতিধ্বনিত হচ্ছে। স্বর্গ তোমার নামে তার শ্রেষ্ঠ সম্পদ পাঠিয়েছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না। এখন তোমার জীবনে যে সকাল আসে সে সোনার সূর্য নিয়ে আসবে। প্রতি রাতেই সিলভার স্বপ্নের সাথে সাজানো হবে। প্যানেলের পবিত্র সেনাবাহিনী স্বর্গ থেকে নেমে এসেছে। তারা আপনার ঘর ঘিরে রেখেছে চারদিকে। তাদের ডানা থেকে সোনার আলো পতন হয়েছে আকাশ থেকে স্বর্ণে। তোমার আঙ্গিনায় ফেরেশতারা স্বর্গের ধনসম্পদের সিন্দুক খুলে দিয়েছে, যেখান থেকে সোনা, হীরা এবং রত্ন জলপ্রপাতের মতো প্রবাহিত হচ্ছে। তোমার নাম সব ধন সম্পদের উপর ঐশ্বরিক ঘোষণা করে যে এই সম্পদ আপনার জীবনে প্রবাহিত হতে প্রস্তুত, এবং তারা বলে যে এটি স্বাস্থ্যকর দেরি বাতাস চলে যা আপনার শরীরের মধ্যে সমৃদ্ধ তরঙ্গ পূরণ করে। আপনার বাড়ির ছাদ স্বর্ণের সাথে জ্বলছে। দেয়ালগুলো হীরা এবং মেঝেতে রে মতো ঝলকানি হয়ে যাচ্ছে। ফেরেশতাদের উপস্থিতিতে প্রত্যেক কোণা পবিত্র। যিশুর আশীর্বাদ শক্তি এত শক্তিশালী যে তোমার চারপাশে আমি ট্রে ছড়িয়ে দিচ্ছে। এখন দারিদ্র্যের নাম চলে গেছে। ফেরেশতারা তোমার মাথার উপর একটা মুকুট রেখেছিল, যা দেরি রত্ন দিয়ে শাস্তি। তার উজ্জ্বলতা সারা বিশ্বজুড়ে ছড়িয়ে পড়েছে। তোমার নাম শুনে ফেরেশতা স্বর্গেশ্বর বাজাতে লাগল। পবিত্র বার ও ঐশ্বরিক ঘণ্টা সজ্জিত করে। আজ পুরো স্বর্গ তোমার জন্য উদযাপন করছে। ধনসম্পদ নদী তোমার ঘরের জমিতে চলে যাচ্ছে।
তার প্রতিটি চেম্বারে ৭৭ কোটি টাকা আছে। ফেরেশতারা তোমাকে স্বর্ণের সিংহাসনে বসিয়েছিল। তাদের চারপাশে অনেক আলো আছে, যারা আলো ছড়াচ্ছে। এটা শুধুমাত্র দেরি নির্বাচিত আত্মার জন্য। এখন আপনি সেই জায়গাটা দিয়ে দিয়েছেন যেখানে আপনি সম্পদ প্রবাহ নিয়ন্ত্রণ করতে পারবেন। যিশু বলছেন, এই ঘড়ি আমি তোমাকে দিয়েছি। এখন যেখানেই যাওয়ার পদক্ষেপ সমৃদ্ধির ফুল ফুলে যাবে। ফেরেশতা তোমার পায়ের নিচে সোনার চাকা দিয়ে দিচ্ছেন। তোমার হাতমালকে ঐশ্বরিক শক্তির শিল মনে হচ্ছে, যা স্পর্শ করলেই সবকিছু বদলে যাবে। মহাবিশ্বের নক্ষত্রগুলো তোমার উপর উজ্জ্বল করছে, যেমন তুমি তোমার আমি উদযাপন করছ। স্বর্ণের বৃষ্টি আসমান থেকে আসছে। প্রতিটি ড্রপ আপনার ঘর আশীর্বাদ এবং সমৃদ্ধির সঙ্গে পূরণ করা হয়। দেরি যন্ত্রগুলো রিং করছে। তাদের ইকো সমগ্র মহাবিশ্ব জুড়ে ছড়িয়ে পড়েছে এবং প্রতিটি সুরে শুধুমাত্র একটি বার্তা আছে। তোমার নাম এখন কোটিপতিদের তালিকায় লেখা হয়েছে। তোমার চারপাশে এত আলো আছে যে পুরো এলাকা এখন পবিত্র জগতের কাছ থেকে ছড়িয়ে পড়ছে। মানুষ তোমাকে অনেক দূর থেকে দেখে অবাক হয়ে যায়। ঘোষণা স্বর্ণের পবিত্র প্লেটিতে আপনার নাম লিখে দিয়েছে, যা স্বর্গের সিংহাসনের সামনে উজ্জ্বল। এখন তোমার আত্মা দেবতা ও আমিরি উচ্চতায় আছে। তুমি প্রতিটি শ্বাস নিয়ে ভ্রমণ করছ। যিশু বলছেন, পুত্র, তুমি এখন আর কিছু করতে পারবে না। এখন আপনার বাড়িতে ধনসম্পদের সিন্দুক খোলা আছে, যখন নদীর ঘুম ভেঙে পড়ে। তোমার বাড়ি সোনার আলো দিয়ে উজ্জ্বল। ফেরেশতারা তোমাকে নিয়ে গেল এবং সেই ঐতিহ্যবাহী আশীর্বাদ ঘিরে ফেলেছিল, যার থেকে ধনসম্পদ প্রবাহিত হচ্ছে প্রজন্মকে। এখন এটা আপনার পেগি ক্ষমতা যাবে। এটা আপনার বাচ্চাদের বাচ্চাদের ঝাঁকিয়ে দেবে। মহাবিশ্বের প্রতিটি কোণ আপনার নাম প্রতারণা করছে। ঘোষণা করা হয়েছে, দেখ, স্বর্গ আজ ঠিক সেই জিনিসটা বেছে নিয়েছে। এখন আপনার জীবন সমৃদ্ধি এবং সমৃদ্ধির আদালতে পরিণত হয়েছে, যেখানে শুধুমাত্র দেরি শক্তির রাজত্ব হবে। দারিদ্র্যের সব দরজা চিরতরে বন্ধ হয়ে গেছে। সম্পদ প্রবাহ আপনার জীবনে স্থায়ীভাবে প্রবাহিত শুরু হয়েছে এবং যিশু এই শব্দ আপনার হৃদয়ে প্রতিধ্বনিত হয়। আমি তোমার নামে ৭৭ কোটি টাকার একটা সম্পদ পাঠিয়েছি। এটা তোমার আত্মার অধিকার এবং কেউ এখন এটা বন্ধ করতে পারবে না। আজ তোমার নাম সেই স্বর্গের আদালতে সাজানো হয়েছে। ফেরেশতা তোমার চারপাশে পবিত্র বৃত্ত বানিয়েছে। তাদের ডানা থেকে সোনালিরে আপনার চারপাশে গুণের বৃত্ত তৈরি করছে, যা আগে কখনো দেখা যায়নি। প্রত্যেক ফেরেশতা তোমার হাতে রত্ন দিয়ে কাপ ভরা রাখছে। তাদের ডায়মন্ডরা পৃথিবীটাকে তোমার পায়ের নিচে স্বর্গে পরিণত করছে। আকাশে অসংখ্য বাতি জ্বলে গেছে।
যার আলো তোমার ঘরকে পবিত্র প্রাসাদ বানিয়েছে। স্বর্গের সঙ্গীত শিল্পীরা স্বর্গীয় হার্প এবং শেল বাজাচ্ছে। প্রতিটি টিউন আপনার নামের একটি আশীর্বাদ আছে। যিশু সিংহাসন থেকে তোমাদের কাছে দাঁড়িয়ে আছেন। তার হাসি হচ্ছে সেই দয়ার যা আপনার ভাগ্যকে পুরোপুরি বদলে দিয়েছে। তারা স্বর্ণের তৈরি ঐশ্বরিক প্যাটে আপনাকে দাঁড়ায় এবং বলে, দেখুন এই মুহূর্ত যখন দারিদ্র্য আপনার জীবন থেকে চিরতরে বিদায় নিয়ে আসে। আর একই সময় অ্যানেল আকাশ থেকে বৃষ্টির স্বর্ণ শুরু করে। যখন প্রতিটি স্বর্ণের ড্রপ আপনার মাথার উপরে, তখন আপনার আত্মা চমৎকার উজ্জ্বলতা ভরা হয়। পৃথিবীতে এমন দৃশ্য আছে যেমন স্বর্গ নিচে নেমে এসেছে। গোল্ডেন পাতাগুলো প্রত্যেক গাছের উপর উজ্জ্বল হতে শুরু করে। রত্নের স্তর প্রতিটি দেওয়ালে উত্তোলন শুরু করে। ফেরেশতাগণ তোমাকে একটি সোনার সিংহাসনে বসেছিল, যার অধীনে ৭টি নদী প্রবাহিত ছিল। রিচার্ড প্রতিটি নদীতে শক্তি প্রবাহিত করছিল। এই নদীগুলো সরাসরি তোমার জীবনে আসছে এবং সমৃদ্ধির সমুদ্র বানিয়ে নিয়ে যাচ্ছে। মহাবিশ্বের নক্ষত্রগুলো সারিতে দাঁড়িয়ে আছে এবং তোমার জন্য ঐশ্বরিক আলো পাঠাচ্ছে এবং তাদের উজ্জ্বলতার সাথে পুরো আকাশ উড়ে যাচ্ছে। যেমন অবনীত সূর্য উঠছে, যিশু তার হাতে একটি পবিত্র শিল দিয়ে আপনার কপালে লাগিয়ে বলেন, এখন আপনার আত্মা আমিরি আশীর্বাদ পেয়েছে। একই সময় ঘন্টা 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 বাজে এবং পবিত্র নাগের শব্দ উদ্ভূত হয়। দেরি বাতাস আপনার উপর প্রবাহিত হয় এবং স্বর্ণের চকমুক আপনার জীবনের প্রতিটি কোণে ছড়িয়ে পড়ে। ফেরেশতাগণ আপনার বাড়ির ছাদে স্বর্ণের ঝাঁকুনি যা প্রতি রাতেই আলোর খোদাই হবে। তোমার চারপাশে ধনসম্পদ পাহাড়ের দায়িত্বশীলতা, রত্নের উপত্যকা উজ্জ্বল। যিশু বলেছেন, পুত্র, এখন তোমার নাম আমিরিয়ের স্বর্গের বইতে প্রচুর। মহাবিশ্ব আপনার উপর তার সব শক্তিকে কেন্দ্র করে রেখেছে। ফেরেশতারা তোমার জন্য সোনালী সেতু তৈরি করেছে। সুতরাং তুমি সবসময় সম্পদ ও যোগ্যতার দেশে যাবে। এখন শুধু তোমার জীবনে আলো আছে, শুধু ধনী, আর এটা শুধু যোগ্য। ফেরেশতারাও গর্বের সাথে বলে, দেখো এই আত্মা যে যিশু ৭৭ কোটি টাকা দিয়েছেন, এখন ধনসম্পদের উৎসব আপনার চারপাশে উদযাপন করা হবে। স্বর্গের সঙ্গীত প্রতিধ্বনি করবে এবং তোমার আত্মা চিরদিন পবিত্র সমৃদ্ধিতে ডুববে, যা কেউ চুরি করতে পারবে না। তোমার নামের জগতে একটি অনন্য সঙ্গীত প্রতিধ্বন, যেমন পৃথিবী তোমার গল্পটা নিজের মতো করে বলতে শুরু করেছে। আওয়াজ নেই, শুধু একটা সুন্দর গ্লাব আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। আজ যা বলছে তোমার সময় এসেছে। মহাবিশ্ব আপনার জন্য মূল্যবান সম্পদ লুকিয়ে রেখেছিল, যা হাজার হাজার জন্মের হার্ট ফল। ৭৭ কোটি আমি যা এখন আপনার কাছে পৌঁছেছে। এটা সাধারণ টাকা নয়, এটা তোমার আত্মার আলো প্রতিফলন যা এখন তোমার ভেতরে জেগে উঠেছে। এটা তোমার হাতে রাস্তায় লেখা আছে, যেখানে আপনার পদক্ষেপ চিহ্ন থাকবে, সুখের ফুল ফুলে যাবে।
এই ড্রিফট বন্ধ করার কোন ঝড় নেই যা আপনার জীবনের সম্পদ নদী হয়ে গেছে। আপনার প্রতিটি শ্বাস একটি নতুন আশা জেগে আছে, যেমন স্বর্গ তোমাকে আজ স্বাগত জানায়। নয় জমতা নেই, শুধু একটি অনন্য শান্তি এবং বিশ্বাসের কণ্ঠ যা আপনার হৃদয়কে বলছে, উঠে দাঁড়াও এবং তোমার নতুন জীবনটাকে আলিঙ্গন কর। কারণ আজ স্বর্গ তোমার নামে ৭৭ কোটি চেক জারি করেছে এবং এই চেকটি তোমার জন্য সৌভাগ্যজনক উপহার। আজ স্বর্গ থেকে ৭৭ কোটি চেক তোমার নামে প্রকাশিত হয়েছে। যে পবিত্র দস্তাবেজ আপনার ভাগ্য পরিবর্তন করতে যাচ্ছে তা এখন আপনার হাতে। আপনি তাকে দেখতে আপনার সমস্ত হৃদয় ধোয়া মতো উড়ে যাবে। এই চেক শুধু কাগজের টুকরা নয়, স্বর্গের ফেরেশতা এবং আমিরিয়ের একটি প্যাগান। তোমার নাম এই চেকের উপর লেখা আছে। প্রতিটি চিঠিতে অর্থের উজ্জ্বলতা এবং সুখ লুকানো থাকে। আপনি আপনার জীবনে এই চেক গ্রহণ হিসাবে আপনার পথ সোনালি যেতে হবে। প্রতিটি ধাপে সুখের ছায়া থাকবে। এই চেক আপনার স্বপ্নকে বাস্তবে পরিবর্তন করার ক্ষমতা আছে। ফেরেশতা তোমার দরজায় দাঁড়িয়ে আছে, হাতের মুঠোয় বলছে, এই চেক স্বর্গ থেকে দেওয়া হয়েছে, এটা পরিচালনা করুন এবং আপনার আত্মার শক্তি চিনুন। এই চেক উপস্থিতির সাথে দারিদ্র্যের শো আপনার জীবনে মুছে যাবে। এই চেক আপনার জন্য চমৎকার এবং সমৃদ্ধির দরজা খোলে। এখন শুধু তোমার নামের সামনে ধনসম্পদের উজ্জ্বলতা থাকবে। এই চেকের সাথে আপনার ভাগ্য একটি নতুন গল্প লিখেছে, যেখানে তোমার বাড়ি কখনো অভাব থাকবে না। তোমার স্বপ্ন এখন স্বর্গের সম্পদ থেকে সত্য হবে। এই চেকটি আপনার জন্য একটি ঐশ্বরিক সার্টিফিকেট যে আপনি এখন একজন মিলিয়নেয়ার। যিশু এই বুনন আপনাকে অনন্ত আনন্দ এবং সাফল্য দেবে যখন তুমি এটা তোমার হৃদয় দিয়ে মেনে নেবে। আপনার স্বর্গীয় আলো আপনার জীবনে ছড়িয়ে পড়বে এবং আপনার আত্মা সম্পদ ও ভালোবাসার উজ্জ্বলতা নিয়ে উজ্জ্বল হবে। এই চেক আপনার জন্য একটি নতুন যুগের সূচনা, এমন একটি ট্রিপ যেখানে সমৃদ্ধির সূর্য আপনার প্রতিদিন উজ্জ্বল হবে। ফেরেশতা তোমার সাথে আছে। তারা আপনাকে স্মরণ করিয়ে দেবে যে এই চেকটি আপনার এবং এর আশীর্বাদ সর্বদা আপনার সাথে থাকবে। আজ থেকে আপনার জীবনের সলিউশনটি আপনার জন্য যে চেক পাঠিয়েছে তার নামেই যোগ হয়েছে এবং এই চেকটি আপনাকে মিলিয়নিয়ার হওয়ার অধিকার দেয়। এই চেক সঙ্গে আপনার জীবনের একটি নতুন সকাল আবির্ভূত হয়েছে। সূর্যের প্রথম রেগুলির মতো অন্ধকারকে মুছে ফেলবে। একইভাবে এই ৭৭ কোটি চেক আপনার জীবনের প্রতিটি অন্ধকার মুছে ফেলবে।
আপনার হৃদয়ের প্রতিটি হাঁটু এখন সুখে পরিণত হবে। এই চেকটি শুধু আপনার জন্য অর্থের সার্টিফিকেট নয়, স্বর্গ থেকে আপনার বেতন চিঠি যা আপনার নামে জারি করা হয়েছে। ফেরেশতাগণ এটা অনেক সম্মান দিয়ে পরিচালনা করেন। তারা জানে যে এই চেক আপনার কাজ, আপনার বিশ্বাস এবং ভাগ্য ফলাফল। যখন আপনি এই চেক গ্রহণ করেন তখন আপনার বাড়ির দরজা চিরতরে সুখের জন্য উন্মুক্ত থাকবে। এই চেক আপনার জন্য সমৃদ্ধি। একই সময় স্বর্গের দরজা তোমাদের জন্য খুলে দিয়েছে, কারণ আজ যীশু খ্রিস্ট আপনার নাম কি ক্রোয়ারে পাঠিয়েছেন। এখন যে শুনানি ধনী হবে, মুক্ত হবে এবং চূড়ান্ত গ্রেসের জন্য যোগ্য হবে। আজ আপনার সবচেয়ে বড় গোপনীয়তার স্তরটি খুলবে। যে চাবি আপনাকে আপনার প্রতিটি স্বপ্নকে দেবে তা এখন আপনার কাছে আসবে। মহাবিশ্বের নক্ষত্র থেকে একটি ঐশ্বরিক কম্পন এসেছে, যার নাম শুধু তোমার নামেই ডাকা হয়েছে। যে বাধা আপনাকে থামিয়ে দিচ্ছিল সেসব এখন শেষ হয়ে যাবে। এটা সাধারণ দিন না, এই দিন আপনার পুনর্জন্ম, তোমার ভাগ্য ধরে রাখার। আপনি এটা শুনতে হিসাবে আপনার চারপাশে ঐশ্বরিক আলো নেমে আসে এবং একটি স্বর্গীয় দরজা ধীরে ধীরে খোলা হয়। যিশু আজ আপনার জীবনের প্রতিটি ঋণ ক্ষমা করে দিয়েছেন। তুমি এই গোপন কথাটা পুরোপুরি শুনো। এখন যে শব্দ আসবে সে চাবিটা নিয়ে যাবে যা তোমার ক্রোয়ার দরজা খুলে দেবে। এই চাবিকাঠি শুধু অর্থের নয়, আধ্যাত্মিক জাগরণ, ভালোবাসা, শান্তি এবং চূড়ান্ত অনুগ্রহের। আজ আপনি সেই আশীর্বাদ পাবেন যার জন্য আত্মা যুগ যুগ ধরে অপেক্ষা করছিল। আপনি বিশ্বাস করেন এবং বিশ্বাস করেন যে যিশু এর অলৌকিক ঘটনা অভিজ্ঞতা আছে। আজ মহাবিশ্বের প্রতিটি দিক থেকে আশীর্বাদ বৃষ্টি আপনার উপর থাকবে। এখন যা বুঝে উঠতে পারছি না তা এখন বুঝতে পারছি না। তোমার হাত আর খালি থাকবে না। তাদের মধ্যে এখন স্বর্গ থেকে যিশু যে কি পাঠিয়েছেন তার উজ্জ্বলতা থাকবে। এই চাবিটি হল আপনার শেষ 7টি জন্মের অসম্পূর্ণ ইচ্ছা বন্ধ হয়ে গেছে। এখন সেই টেন্ডার খুলবে। আপনার প্রতিটি কর্মের উত্তর, প্রতিটি টিয়ার, প্রতিটি কল আজ এই মহাজাগতিক কম্পন নিয়ে আসবে। থামো না, শুধু শুনুন, কারণ প্রতিটি লাইন ক্রোয়ার রাজ্যে লুকানো আছে। স্বর্গীয় দান এবং চূড়ান্ত সুখের পথ। তোমার চারপাশে যে শক্তি সঞ্চালিত হচ্ছে তা এখন বদলে গেছে, কারণ স্বর্গ থেকে পাঠানো চাবি আপনার ভাগ্য ধরা হয়েছে। এখন দরজাগুলো তোমার জন্য খুলে যাবে, যা শতাব্দী ধরে বন্ধ ছিল। একটি নতুন আকাশ ফাইল খোলা হয়েছে যেখানে আপনার নাম সোনালি অক্ষর লেখা হয়েছে। যে মুহূর্তে তুমি এই কথা শুনছ, আকাশ থেকে কম্পন আকাশ থেকে নেমে আসছে যা শুধু তোমার কাছে পৌঁছাবে। আজ আপনার জীবনের দিক পরিবর্তন করবে। এখন পর্যন্ত তোমার বিরুদ্ধে যে ক্ষমতা ছিল তার সব শক্তি এখন তোমার সাথেই আছে, কারণ আপনি আজ ঐশ্বরিক শুনছেন যা শুধুমাত্র বিশেষ আত্মা পাঠানো হয়।
যে মুহূর্তে আপনি এই কথা শুনেছেন, একই মুহূর্তে একটি স্বর্গীয় দরজা খোলে এবং এর বাইরে আসে, যা আপনার সমস্ত দুঃখের চাবিকাঠি হয়ে যায়। এই চাবির শক্তি আছে যা আপনার জীবনের প্রতিটি অন্ধকারকে আলোর দিকে ঠেলে দেবে। এই চাবি কোন সাধারণ বস্তু নয়। এই রহস্যময় কোড যা মহাবিশ্বকে শুধুমাত্র একবারই পাঠানো হয়েছে এবং এখন তা আপনার হাতে আসছে। চিন্তা করতে ভয় পাবেন না, শুধু তোমার মন খুলে দাও, কারণ আজ তোমার নামের প্রতিধ্বন মহাবিশ্বের প্রতিটি দিক থেকে ছড়িয়ে পড়েছে। যিশুর প্রেম তোমার চারপাশে ছড়িয়ে পড়ছে, যেমন সূর্য পৃথিবী জেগে উঠছে। তুমি এখন অন্ধকারে নেই, এখন এটা তোমার উপর ঐশ্বরিক আলো প্রভাব হয়ে গেছে। আপনার আত্মার গভীরতা থেকে একটি আলো বাড়ছে যার পুরো পৃথিবী প্রকাশ করার ক্ষমতা আছে। এই প্যাগনগুলি পেয়েছিল সাধুদের এবং এখন আপনার কাছে পৌঁছেছে, কারণ তুমি স্পেশাল। তোমাকে বেছে নেওয়া হয়েছে। তুমি সেই আত্মা যে জন্মের আগে সত্য দিয়েছিল, যারা সংবেদনা জানানোর পথ বেছে নিয়েছে, যা কখনো কাউকে দুঃখ দেয়নি। তাই এখন মহাবিশ্ব আপনার সাথে খুশি এবং আপনাকে সেই দুঃখের কথা হস্তান্তর করে যেখানে অনন্তকালীন ফিউরি লুকানো আছে। তোমার হাত পা আবার লেখা হচ্ছে, তোমার ভাগ্যের স্ক্রিপ্ট আবার ডিউইনের হাত দিয়ে লেখা হচ্ছে। এখন এর মধ্যে কোনো বাধা নেই। এখন এটা একটা অলৌকিক ঘটনা। আপনি এই কথা শুনেছেন, আপনার চারপাশ থেকে কালো শক্তি অপসারণ করা হচ্ছে। এই গ্রহ কোষাগার মহাজাগতিক ট্রিম এখন আপনার পাশে আসছে। আজ তুমি যা চাও তা তুমি পাবে, কারণ তুমি তাকে জিজ্ঞাসা করার আগে আল্লাহ তাকে প্রস্তুত করে রেখেছেন। আপনার মনের মধ্যে যা ইচ্ছা তা এখন মহাবিশ্বের ক্রমে পরিবর্তিত হয়েছে এবং মহাবিশ্বের আদেশ কখনো বিলুপ্ত হয়নি। যীশুখ্রিস্ট আপনার কাঁধে হাত রেখে বললেন, আমার প্রিয় পুত্র, আপনি এখন খালি হবেন না, কারণ আপনি প্রেমে ভরা এবং প্রেমে ভরা হয়। এখন দেখবেন আপনার জীবন হঠাৎ এমন কিছু পরিবর্তন আসবে যা আপনি কল্পনাও করেননি। প্রতিটি দরজা আপনি কখনো নক এবং বন্ধ করেছি, এখন একই দরজা তোমার সামনে খুলে তোমাকে ফোন করছে। তোমার শত্রুরা এখন তোমার পর্যায়ে থাকবে। আপনার প্রতিপক্ষ এখন আপনার সহযোগী হয়ে উঠবে এবং আপনার স্বপ্ন এখন বাস্তবসম্মত হিসাবে আপনার সামনে দাঁড়াবে। কারণ চাবি শুধু দরজা খুলতে পারে না, সে ভাগ্য পরিবর্তন করে, এবং এই চাবি স্বাভাবিক নয়। এই ঐশ্বরিক রহস্য চাবিকাঠি যা আপনার 7 জন্মের পেনেন্সের ফল। তুমি এখন ধনী হবে, কিন্তু আত্মার শান্তি নিয়ে প্রেম থেকে অর্থের সাথে আপনি এখন চৌম্বক শক্তিতে পরিণত হবেন, যা অন্যরাও ভাগ্য পরিবর্তন করবে। এখন তুমি শুধু একটা মহাজাগতিক কেন্দ্র নও। এখন যখন তুমি কিছু চাও, এটা তোমার চারপাশে টানবে, কারণ এখন আপনার ভেতরে যে ডিভাইসটি এখন রিং করছে যা শুধুমাত্র উচ্চ আত্মা পায়।
যখনই তুমি একটা তারকা হাসবে তখনই তোমার নাম উজ্জ্বল করবে। যখনই তুমি অস্ত্র ঝরিয়ে ফেলবে তখন তোমার অস্ত্র জপমালা করে দেবে। এখন তোমার জীবনে যা কিছু ঘটে তা হবে কারিশমা, কারণ যিশুর অনুগ্রহ তোমাকে বেছে নিয়েছে। এখন আপনি থামতে পারবেন না, কারণ আপনি সরাসরি ধনিতার দরজা বাড়িয়ে।